A equal to root six plus root five হলে a to the power six minus one by a কিউবের মান নির্ণয় করো। সমাধান দেওয়া আছে a equal to root six plus হলো রুট ফাইভ, সুতরাং one by a equal to one by root six plus root five. উপরে নিচে একই রাশি দ্বারা গুণ করবো, root six minus root five, নিচে রুট সিক্স প্লাস রুট ফাইভকে root six minus root five দ্বারা গুণ করব। তো এখানে লিখেও দিতে পারি যে উভয় পক্ষকে root six minus root five দ্বারা গুণ করে। উভয় পক্ষ এখানে লব ও হর পক্ষ এই দুটোকে বোঝানো হয়েছে। এক দ্বারা গুণ করে root six minus root ফাইভই হয়। এটা হলো a plus b a minus b, অর্থাৎ রুট সিক্সের হোল স্কোয়ার মাইনাস রুট ফাইভের হোল স্কোয়ার। এই রুট এই কাটা যায়, এটা এটা কাটা যায়, তাইলে root six minus root five, six minus হলো ফাইভ ইকুয়াল টু আমরা লিখতে পারি রুট সিক্স মাইনাস হলো রুট ফাইভ। এ সুতরাং a minus one by a equal to হলো root six plus root five হলো এ এর মান, minus root six minus root five এটা হলো ওয়ান বাই এ যেটা বের করেছি এইমাত্র। তাহলে root six plus root five প্লাসে মাইনাসে মাইনাস রুট সিক্স মাইনাসে মাইনাসে প্লাস রুট ফাইভ, তাহলে এইটার এটা কাটা যায়, তাহলে একটা রুট ফাইভ দুটো রুট ফাইভ, তাহলে টু রুট ফাইভ। এটা হলো a minus one by a এর মান। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি? A to the power six minus one by হলো এ কিউব। বন্টন রীতি অনুযায়ী a to the power six by a cube minus one by a cube, এটা হলে তাহলে a cube minus one by a cube হয়, কারণ এখানে দুইটা এ কিউব আছে, a cube into a cube. তাইলে আমরা জানি সূচকের নিয়ম অনুযায়ী a to the power six হয়, তো এ কিউব। এখন আমরা সূত্র বসাবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এ মাইনাস বি এর whole cube plus three A into one by A আর হলো A minus one by A. তাইলে এটার মান হলো টু রুট ফাইভ এর হলো কিউব প্লাস এটা এটা কাটা যায় three into two root five, এখানে লিখে দিতে হবে মান বসিয়ে টু রুট ফাইভ দুই দুগুণ চার, চার দুগুণ আট, পাঁচে আটা চল্লিশ রুট ফাইভ প্লাস তিন দুগুণ ছয় রুট ফাইভ, তাহলে থাকে কি ফোরটি সিক্স রুট ফাইভ। এটাই হলো আনসার।